কাস্টমারের কথা আপনাকে শুনতে হবে, তাকে রাজা বানাইতে হবে। তা সে যদি রাজা ফিলিংস না পায়, সো why সে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে? সেলসের সব থেকে ইম্পর্টেন্ট যে টেকনিকটা আছে সেটা হচ্ছে কাস্টমারকে আপনি রাজা বানিয়ে দিন আর আপনি কাস্টমারের প্রজা হয়ে যান। That means কাস্টমারকে আপনি এমন একটা ফিলিংস দিন যে সে রাজা, সে আপনার কাছে এসেছে, আপনি তাকে এমনভাবে রিসিভ করেন, এমনভাবে সম্মান প্রদর্শন করেন, মানে তার ভিতরে একটা এমন এক্স মানে ফিলিংস দেন যে সে আপনার কাছে এখন সর্বে সর্বা। আপনার অফিসে কেউ এসেছে, আপনার একজন ক্লায়েন্ট আপনার অফিসে এসেছে, একজন ক্লায়েন্ট হয়তো একটা মানে কনজিউমার আপনার শোরুমে এসেছে, আপনার ডিসপ্লে সেন্টার অথবা আপনার আউটলেটে এসেছে, আপনি তাকে পাত্তা দিলেন না, সে এসে প্রোডাক্টগুলো দেখছে আপনার, আপনি তার সঙ্গে কোনো কমিউনিকেশন করছেন না, আপনি তার সঙ্গে কোনো কথা বলছেন না, আপনি হয়তো মানে অন্য কিছু নিয়ে ব্যস্ত আছেন, যে আপনি হয়তো মোবাইল দেখতেছেন, মোবাইল স্ক্রল করে যাচ্ছেন, ঠিক আছে, কাস্টমার এসে প্রোডাক্ট দেখতেছে। নো, এটা কখনোই করবেন না। কজ কাস্টমারকে আপনি যত প্রিমিয়াম ফিল দিতে পারবেন, সে কিন্তু, সে যদি মনে করে যে আপনি তাকে অবজ্ঞা করেছেন, সে কিন্তু চলে যাবে। আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখি যে তরকারির দোকানে আমরা যাচ্ছি, যে যে নিয়ে তরকারি দেখতেছি, হ্যাঁ চাচা এটার দাম কত? সো চাচা হয়তো আপনার দিকে না তাকিয়ে অন্যদিকে ব্যস্ত আছে, এরকম আপনি আরেকবার চাচা দাম কত, তারপরে কিন্তু আপনার এখানে দাঁড়াচ্ছেন না, আপনি চলে যাচ্ছেন। সো প্রত্যেকটা ক্ষেত্রেই এরকম। আরেকজনও কিন্তু জাস্ট আসবে, এসে নিয়ে যখনই দেখবে যে আপনি তাকে প্রায়োরিটি দিচ্ছেন না, সে কিন্তু সরে চলে যাবে, কাস্টমার কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাবে আপনার কাছ থেকে। সো কাস্টমারকে যদি আপনাকে রাজা ফিলিং দিতে হয়, কাস্টমারকে এমনভাবে আপনাকে সম্বোধন করতে হবে যে আসসালামু আলাইকুম স্যার, কিংবা তাকে স্যার আপনাকে আমি কীভাবে সহযোগিতা করতে পারি, শুভ অপরাহ্ন স্যার, কি শুভ সন্ধ্যা স্যার, হ্যাঁ, যে নিয়ে আপনি যখন তার কাছে যাবেন, একটা কানেকশন তৈরি করবেন, তখন কিন্তু সে নিজের ভিতরে, এবং তাকে এমনভাবেই করুন, তার কথা শুনুন, তার সঙ্গে একটা রিলেশনশিপ বিল্ড আপ তৈরি করার মানে একটা প্রচেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। তাকে যতবার, মানে অনেকেই আমরা আছি যে আমরা মানে স্যার বলতে খুব দ্বিধা লাগে আমাদের। নো, আপনাকে অবশ্যই স্যার অথবা একজন মেয়ে কাস্টমার এসেছেন, তাকে ম্যাডাম, অবশ্যই আপনাকে তাকে প্রিমিয়াম মানে তাকে রাজা বানাইতে হবে। কাস্টমারের কথা আপনাকে শুনতে হবে, তাকে রাজা বানাইতে হবে। তা সে যদি রাজা ফিলিংস না পায়, সো why সে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে? সে তো টাকা দিয়ে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে। তাকে এমন একটা আপনি মানে ফিলিংস দেন, সে আসছে, আপনি তার সঙ্গে সঙ্গে আপনি তাকে গুরুত্ব সহকারে তার কাছে গিয়েছেন, তার সঙ্গে কমিউনিকেশন করতেছেন, তাকে সে যখন কোনো কথা বলতেছে হ্যাঁ খুব মনোযোগ সহকারে শুনতেছেন। সো এই যে ফিলিংস, এটা কিন্তু আপনার মানে সেলসটাকে বাড়িয়ে দিচ্ছে, মানে সেলস প্রোডাক্টটা সেলস হয়ে যাওয়ার যে সম্ভাবনা, এই প্রবাবিলিটিটাকে বাড়িয়ে দিচ্ছে জাস্ট আপনার প্রায়োরিটি যে আপনি তাকে একটা রাজার প্রায়োরিটি দিয়েছেন, সে বলছে, আপনি তাকে মানে সেই অনুযায়ী আপনি কথা বলতেছেন, সেই অনুযায়ী আপনি কাজ করে যাচ্ছেন, তাকে প্রোডাক্ট সার্ভ করতেছেন। আর এ বাদেও আমি বলেছি যে অবশ্যই প্রোডাক্ট নলেজ আপনার ভিতরে রাখতে হবে, মানে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট নলেজ না থাকলে আপনি কাস্টমারকে গ্র্যাব করতে পারবেন না। শুধু ভালো ব্যবহার দিয়েই হয় না, আপনি কাস্টমারকে রাজা ফিলিংস দেওয়ানোর পরে রাজা একটা বললো যে আমার তো এখন আপেল খেতে ইচ্ছা করছে, আপনি তাকে, আপনার কাছে আপেল আছে বাট আপনি আপেল চেনেন না, মানে প্রোডাক্ট আপনি চেনেন না, that's why আপনি বললেন যে স্যার হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হবে না। প্রোডাক্ট সম্পর্কে ডিপ নলেজ রেখে কাস্টমারকে একটা প্রিমিয়াম ফিলিংস দেন, কাস্টমার আপনার প্রতি ইন্টারেস্টেড হবে। কাস্টমারের কথা শোনেন, কাস্টমারের কথা আপনাকে যত বেশি আপনি শুনবেন কাস্টমার কিন্তু আপনার প্রতি তত বেশি ইন্টারেস্টেড ফিল হবে। হ্যাঁ, কাস্টমারের কমপ্লেন শোনেন, কাস্টমারের কোন কোন বিষয়ে প্রবলেম, যে একটা প্রোডাক্ট হয়তো উনি এর আগেই একটা টিভি কিনেছেন, সেই টিভিতে ওনার কোনো প্রবলেম হয়েছিল, হ্যাঁ সেই প্রবলেমে উনি হয়তো কাস্টমার সার্ভিস ভালো মতো পান নাই, ওনার সঙ্গে অ্যাপ্রিসিয়েট, জি স্যার আসলে এই জিনিসটা খুবই, এই প্রবলেমটা যদি হয়, সে বললো যে টিভির স্ক্রিনে আপনার ব্লু দাগ পড়ে গিয়েছিল, আপনি বললেন স্যার জি স্যার আসলে এই প্রবলেমগুলো হলে খুবই, সে বললো যে আমি তো অমুক প্রোডাক্ট নিয়েছিলাম, ওখান থেকে ভালো সার্ভিস পাই নাই, তখন আপনি শুনে বললেন যে আসলে স্যার এটা খুবই দুঃখজনক, মানে আপনি অ্যাপ্রিসিয়েশনটা দিচ্ছেন তার সঙ্গে যে আপনিও তার দুঃখে দুঃখিত। সো তার মানে যখনই আপনি তাকে বোঝাচ্ছেন যে আপনি তার দুঃখে দুঃখিত, সে কিন্তু আপনার সঙ্গে একটা কানেকশন বিল্ড আপ তৈরি করে ফেলতেছে। কজ আপনার মানে কেউ এক কারোর দুঃখে আপনি যদি হাসেন, ওখানে যেরকম কানেকশন তৈরি হয় না, আবার দেখা যাচ্ছে যে কেউ খুব হাস্যোজ্জ্বল আনন্দ পেয়েছে, ঠিক আছে, একটা বিষয় নিয়ে খুশির একটা সংবাদ নিয়ে আপনার কাছে এসেছে, আসার পরে আপনি দেখতেছেন যে মানে আপনি রেগে গিয়েছেন কোনো একটা বিষয় নিয়ে, রেগে তার সঙ্গে রেগে কথা বলতেছেন, তার কিন্তু সেই যে উত্তেজনা সেটা কিন্তু কমে যাবে। তাই কাস্টমারের যে উত্তেজনা, কাস্টমারের যে মানে এক কথায় কাস্টমারের লিডটাকে আপনাকে বুঝতে হবে, হুম যে উনি কিভাবে কথা বলছে, ওনার সঙ্গে আপনাকে অ্যাড হয়ে যেতে হবে, ওনার দুঃখে দুঃখিত হতে হবে, ওনার সঙ্গে হাসতে হবে। দেন কাস্টমার আপনার সঙ্গে একটা ফ্রেন্ডশিপ ভাব চলে আসবে। এখানে কমিউনিকেশন, এটা স্ট্রং কমিউনিকেশনের জন্য এই জিনিসটা কিন্তু খুবই জরুরি। কাস্টমারকে অলওয়েজ আপনি রাজা বানাবেন আর কাস্টমারের আপনি প্রজা হয়ে যাবেন। সো এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আর এই রিলেটেড সেলস মানে সেলস রিলেটেড যতগুলো ভিডিও আছে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আর আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চিপে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।